হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর আজ কিন্তু রবিবার, রবিবার ছুটির দিন, কিন্তু প্রচুর প্রচুর কাজ। আজকে সকালে কাজ করতে করতে আমি ভীষণ হাঁপিয়ে উঠেছি। তো বাসনগুলো মেজে নিয়েছি আগে, নিয়ে তারপর আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি আর ঘরে যা গোছগাছ করে তারপর এবার ঘরটা মুছতে চলে এসেছি। আর যখন ঘরটা মুছতে এসেছি লগ্নজিৎ ভীষণ ডিস্টার্ব করছে। আজও ভোর পাঁচটায় উঠে পড়েছে, সেই থেকে আমাকে নানান কাজে নানানভাবে ডিস্টার্ব করছে। আর ও ভীষণ এক্সাইটেড, যেহেতু কাল রং দোল, আর ও ভীষণ রং খেলতে ভালোবাসে, কখনো দুহাত ভরে রং মাখবে সেই জন্যই মানে অপেক্ষা করছে। আর বারবার ওই পিচকারিটা নিয়ে আমার কাছে চলে আসছে, একটু রং গুলে দাও মা, রং গুলে দাও। আর যেহেতু এর পরের সপ্তাহ থেকে ওর পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই এই দুটো দিন, এই তিনটে দিন ছুটি আছে। এই ছুটির দিন কটা মোটামুটি কিছু বেশ কিছু কাজ সেরে নেবো, কারণ ওই সপ্তাহে আমি কোনো কাজই সেরকমভাবে করতে পারবো না। তাই ঘরটা আজকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তাই এই কটা দিন আমি শুধু জাস্ট ঘরটা ঝাড় দেবো আর মুছবো, সেরমভাবে আর কিছু করা হবে না। আর সেই আমাদের পালা করে উঠোন ঝাড় দেওয়া আজ আমার শেষ দিন। সারা সপ্তাহ ঝাড় দিয়েছি, আর আজ হলো রবিবার, আজ ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। দিয়ে এরপর ঝাড় দেওয়ার পর প্রচুর কাঁচা আছে, কারণ আমি এখনও ভিজাইও নি। উঠোনটা ঝাড় দিয়ে তারপর কলতলায় চলে যাব, গিয়ে একবারে বসবো কাচতে। তো কাচতে কাচতে আমার কিন্তু অনেক সময় লেগে গেছিলো, কারণ নটা বেজে গেছিলো। আমি প্রায় আটটা থেকে নটা পর্যন্ত শুধু কাচাকাচিই করেছি। আর আমাদের তুলসী তলাটা যেহেতু এখানে, আর উঠোনটা কি হয় পালা করে, এবার যার আগে স্নান করা হয়ে যায় সে এসে আগে তুলসী তলাটাকে ধুয়ে দেয়। তো যেহেতু বড়দির আগে স্নান করা হয়ে গেছিলো, ওই জন্য বড়দি এসে তুলসী তলাটাকে ধুয়ে দিয়েছিল। কিন্তু যেহেতু আমাকে ঝাঁটও দিতে হবে, ওই জন্য আমি তো আগে ঝাড় দিতে এই পাশটা দিয়ে শুরু করে দিয়েছি, তো পরে আবার এই দিকটা দিয়ে দেবো। তো সমস্ত কাজ সারার পর লাস্টে আমরা উঠোন ঝাড় দিই, ওই জন্য উঠোনটা ঝাড় দিতেও একটু দেরিই হয়। চান টান সেরে সব সেরে চলে এসেছি, এবার একটু চা করে নিলাম। বড্ড হাঁপিয়ে উঠেছি আর ভীষণ দুর্বলও লাগছে। আর আজকে জলখাবারে করেছিলাম একটু চাউমিন। তো চাউমিনটা না ভীষণ গলে গেছিলো, নরম হয়ে গেছিলো, তার জন্য এইরকম হয়েছে। আর আমি চাউমিনটা বসিয়ে এদিক ওদিক গিয়েছিলাম তাই। আর এই যে একটা ঘড়ি কিনে নিয়ে এসেছি, ছেলে আজকে জন্মদিনের নেমন্তন্ন আছে মিঠাই, আমাদের খুব মানে ভালোবাসার একজন মিঠাই, আমার মেয়ের মতো। তো ওর আজকে বার্থডে, তো ওখানেই আজকে এখন ও যাবে, আর আমি ওকে যাব ওকে দিয়ে আসতে। আর সকাল থেকেই লগ্নজিৎ ভীষণ ব্যস্ত, কখন যাবে ও মিঠাই দিদির বাড়িতে। তো যেহেতু ওর পরীক্ষা ছিল ওই জন্য আমি একটু ওকে মানে আটকে আটকে রেখেছিলাম। তো মোটামুটি বারোটা নাগাদ, সাড়ে বারোটা নাগাদ ওকে নিয়ে আমি এখন যাচ্ছি ওদের বাড়িতে। দেখো কেমন ছুটে চলে যাচ্ছে। আর ছোটোবেলা থেকে ওর এইটাই কিন্তু এদের বাড়ি ওর একমাত্র খেলার জায়গা ছিল, আর একমাত্র খেলার সঙ্গে ওর ওই মিঠাই দিদি। আর এখানে ওর বার্থডে রান্নাবান্না হচ্ছে, ডিমের ডেভিল, চিকেন, আরও অনেক কিছু। আর এই তো অদিতি দি, আর ওটা হলো রণজিৎ দা। তো এরা দুজন কিন্তু অ্যাডভোকেট। আর আমাদের এখানে কাকিনাড়ায় বাড়ি, কারোর যদি দরকার হয় আসতে পারো। আর এটা হলো ওর বার্থডে, ওর রুমটা, মিঠাইয়ের রুম, কত সুন্দর করে সাজিয়েছে ওর মা, মা বাবা দুজনেই সাজিয়েছে, খুব সুন্দর লাগছে ঘরটা। আর আমাদের মিঠাইকেও কিন্তু খুব মিষ্টি লাগছে দেখতে।
আর মিঠাইয়ের মাকেও খুব সুন্দর লাগছে সেজেগুজে। আর ওর এটা ফ্রেন্ড, ওকে ঘড়িটা পরিয়ে দিয়েছে, আর ওর ফ্রেন্ড ওকে সাজিয়েছে, কিছুটা ওর মাও সাজিয়েছে আর ওর ফ্রেন্ডও ওকে সাজিয়ে দিচ্ছিল, আমি গিয়ে দেখলাম। আর মিঠাই আর মিঠাইয়ের ফ্রেন্ড ওরা সব ভোলানন্দ স্কুলে পড়ে। যাই হোক, ওকে রেখে আমি এবার বাড়ির দিকে হাঁটি, কারণ আমার বেশ কিছু কাজ রয়েছে বাড়িতে। বাড়িতে এসে তাড়াতাড়ি করে একটু কাজ আছে, ওটা করে নেব। আর দুপুরে আমি একটু রান্না
আজ দুপুরে আমি ডিমের ঝোল রান্না করেছি। আর অদিতিদির বাড়ি থেকে একটা পার্সেল পাঠিয়েছে, এখানে বোধহয় বিরিয়ানি আছে এর মধ্যে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, বাই।